জগদ্দলের মজদুর ভবনে অর্জুন সিংয়ের সঙ্গে দেখা করলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। রবিবার সকালে জগদ্দলের মজদুর ভবনে এসে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের সঙ্গে দেখা করলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ। সাক্ষাৎ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, উনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করতে চান। বাংলাদেশের সনাতনীদের ওপর অত্যাচার এবং বলপূর্বক ধর্ম পরিবর্তন সহ একাধিক ইস্যু নিয়ে রবীন্দ্রনাথবাবু ওনাদের সঙ্গে কথা বলতে চান। চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবীকে আশ্বস্ত করে অর্জুন সিং বলেন, সঠিক জায়গায় তার কথা তিনি পৌঁছে দেবেন, যাতে ওনারা ডেকে তার সঙ্গে কথা বলেন।
উনি এসছিলেন, উনি মোদিজির সঙ্গে দেখা করতে চাইছেন।
কে?
রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমার সঙ্গে দেখা করতে এসছিলেন। উনি মোদিজির সঙ্গে দেখা করতে চাইছেন, অমিত শাহের সঙ্গে জির সঙ্গে দেখা করতে চাইছেন, অপোজিশন লিডার সঙ্গে দেখা করতে চাইছেন, পশ্চিমবাংলা যিনি অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী।
কি ব্যাপারে?
বাংলাদেশে যে হিন্দু নির্যাতন হচ্ছে, ধর্মান্তরণ হচ্ছে, মেয়েদের কিডন্যাপ করে নেওয়া হচ্ছে, ছেলেদেরকে মেরে মেরে ধর্ম চেঞ্জ করানো হচ্ছে, এই সব ব্যাপারটা উনি বলছিলেন। তো আমি বললাম ঠিক আছে, আমাকে 2-4 দিন সময় দিন, আমি সঠিক জায়গা আপনার কথা পৌঁছিয়ে দিচ্ছি, যাতে আপনাকে ডেকে ওনারা কথা বলেন।
চিন্ময় মহাপ্রভু কিছু নিয়ে আলোচনা হলো যে তাকে জেলবন্দি রয়েছে?
না, সেটা তো আলোচনা হয়েছে, ওটা কোর্টের ম্যাটার আছে, সবটা বলা ঠিক হবে না, কিন্তু
তার বক্তব্য, বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, ওনার শারীরিক অবস্থাও ভালো নয়, তবে কূটনৈতিক চাপ বাড়িয়ে ওপার বাংলায় যাতে সনাতনীদের ওপর অত্যাচার কমানো যায় সেই চেষ্টা করা হবে।
তিনি কি
পরিস্থিতি ভালো না, ওনার শারীরিক অবস্থাও ভালো না, ওই জন্য ওনারা আবেদন করতে চাইছেন আমাদের দেশ থেকে, দেশের প্রধানমন্ত্রী থেকে, কি উনি যাতে কূটনীতিভাবে রাজনীতিভাবে প্রভাব খাটিয়ে ওনাকে।
রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নিশানা করে তিনি বলেন, ভুয়ো ভোটার খোঁজার নামে ফিরহাদ হাকিম হিন্দুদের বাড়ি গিয়ে ভয় দেখানোর চেষ্টা করছেন, সেটা তারা নির্বাচন কমিশনে জানিয়েছেন।
জায়গাতে বেশ কিছু জায়গাতে
আপনি দেখছেন না ভোটার লিস্টে ভুয়া ভোটার ধরার নাম করে শুধু হিন্দুদের বাড়িতে এই ফিরহাদ হাকিম ঘুরে ঘুরে, ফিরহাদ সোহরাবুদ্দিন হাকিম ঘুরে ঘুরে, সোহরাওয়ার্দী হাকিম, ফিরহাদ সোহরাওয়ার্দী হাকিম, যিনি 1946-এর গল্পটা করেছিলেন, ক্যালকাটা কিলিং করেছিলেন, এখন ঘুরে ঘুরে হিন্দুদেরকে ভয় দেখাবার চেষ্টা করছেন। তো সেটা তো আমরা যাচ্ছি, আমরা সঠিক জায়গায় ইলেকশন কমিশন কাছে আমাদের আবেদন গেছে, আমরা অন্য অন্য ফর্ম দিয়েও যাচ্ছি ওখানে ইলেকশন কমিশন।
সেইটাও বলবেন সেই সব জায়গায়।
অপরদিকে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, ওপার বাংলার সনাতনীদের দুঃখ দুর্দশা তিনি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে চান।
শুনেন, আমার যে দুঃখ, আজকে 30 বছরের যে পরিশ্রম, এই বেদনা মানবাধিকার কর্মী হিসাবে আমাদের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং তাদের যে দুঃখ দুর্দশাগুলা আমি ওনার কানে দিতে চাচ্ছি। যেহেতু আমি প্রত্যক্ষদর্শী হিসাবে কাজ করেছি, মানবাধিকার কর্মী হিসাবে কাজ করেছি, আমি প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া, হ্যাঁ, ওনার কানে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে এই কথাগুলো বলতে চাচ্ছি।
কার কানে দিতে চাইছেন? নরেন্দ্র।
আর
হ্যাঁ,
কার মাধ্যমে যাইছে, যেতে চাইছে?
আর কার সাথে?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আজকে যেখানে গিয়েছিলাম সকালবেলা, সেটা হলো, হ্যাঁ, উনি এমপি ছিলেন, উনি হলেন অর্জুন সিং, ওনার সঙ্গে দেখা করেছি।
কোথায়? সাংসদ প্রাক্তন কে? অর্জুন সিং।
কি বললেন?
উনি অনেক লোকজন ছিলেন ওখানে, কোনো সাংবাদিক ছিলেন না, কিন্তু ওনার লোকজন ছিলেন। ওনারা বললেন যে আমি আসলে নিজের পার্সোনাল আমার ছেলেটাকে নিয়ে গেছিলাম সেখানে, তাকে ইন্ট্রোডিউস করে, আমি তো থাকবো না, আমি বললাম তাকে একটু দেখবেন কতটুকু। আর উনি ওই একটা অ্যাপয়েন্টমেন্ট করে দেবেন আমাকে ইয়ের সঙ্গে, আমি সেই জন্য গিয়েছি। ওই যে এখানে বিরোধী দলের নেতা এই শুভেন্দু অধিকারী বলো যে আপনাকে ডাকবে, তা আমি ঠিক আছে আমি যাব।
কার সঙ্গে? শুভেন্দু অধিকারী।
কবে ডাকবে কিছু কথা হয়েছে?
কবে ডাকবে সেটা বলে নাই, আমাকে ডাকবে।
আর অমিত শাহ?
অমিত শাহর সঙ্গে পরে যোগাযোগ হবে, এটা উনি বলেছেন, ওনার সঙ্গে আগে কথা বলে নেবে তারপরে।
আচ্ছা,
কি সুরাহা হলো আজকে? কিছু পর এগোলো?
আমরা শুধু মানুষের সঙ্গে দেখাই করতেছি, দেখাই করছি, কিন্তু দুঃখ হলো আমাদের সমাধান কেউ দিতে পারছে না।
পর্দায় আছে, ইন্টারভিউ হচ্ছে,
কিন্তু দুঃখ হয় সামনে কি অবস্থা হবে,
কি অবস্থা হবে?
সামনে আমরা যা দেখতে পাচ্ছি।
দেশে যেতে কি ভয় পাচ্ছেন?
আমি দেশে এসে ভয় করছি না, আমি আগেও বলেছি আমি দেশে যাব।
কেন? হ্যাঁ, কি হতে পারে, কি সম্ভাবনা রয়েছে হলে গেলে?
আমার বিরুদ্ধে কোনো মামলা নাই, কিছু নাই, কিন্তু আমাকে যেভাবে ইন্টিমিডিয়েট করা হচ্ছে বিভিন্ন স্থান থেকে, আসলে দেখব, দেখা যাবে কি হয়।
হুমকি,
হ্যাঁ, হুমকি আগেও দিয়েছে, এগুলো তো 30 বছর আগের কথা, তারাও হুমকি দিয়েছে। শুধু বিএনপির আমলে হয়েছে, আওয়ামী লীগের আমলে হয়েছে, বর্তমান সরকার যে চলছে জামাতের সরকার, এইটার আমলেও হয়েছে, এখনও দিচ্ছে। আমি তো
জামাত সরকার কি হুমকি দিচ্ছে?
জামাত সরকারের পক্ষ থেকে যাদেরকে আমি পাচ্ছি আর কি, সবাই কথা বলতে পারবো না, যারা ওই আমার, যারা আমাকে কোর্টের মধ্যে হেনস্থ করেছিল চট্টগ্রাম কোর্টে, তাদের কিছু কিছু লোকজন যে কেন বললেন উনি আমরা ওনাকে মানে ইন্টিমিডিয়েট করেছি বা ওনাকে আমরা ইয়ে করেছি, তো সেটা তো উনি বলা উচিত হয়নি।
চিন্ময় কৃষ্ণ প্রভুকে কেন ইন্টিমেট করেছেন?
চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে কিছু কথা বল।
হ্যাঁ
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে কেন আইনি লড়েছেন, সেই জন্য হুমকি?
নিশ্চয়, হ্যাঁ, ওইটাই হলো
কি মূল কারণ বলুন?
মূল কারণ হলো আমি কেন গেলাম, তারা তো আগেই ডিসিশন আমি চট্টগ্রাম কোর্টে ওনার সঙ্গে ওনার মামলা লড়তে, এই যে চিন্ময় প্রভুর মামলা,
কোথায় কোথায় গেলেন? কার মামলা?
কি থ্রেট আসছে?
তা চিন্ময় প্রভুর মামলা করতে পারবো না এই বলে ওনারা একটা রিজলিউশন করেছে বারে, ওই চট্টগ্রাম বারে করেছে, কেউ লড়তে পারবে না, লড়লে তাকে আমরা গণধোলাই দেব। এরকম একটা রিজলিউশন হতে পারে বলেন বেআইনি?
এই কথা কি জানাবেন নরেন্দ্র মোদী বা
মোদিকে জানাবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নরেন্দ্র মোদীকে জানাবো, এটা আমাদের দায়িত্ব।
কাকে জানাবেন এই কথা? কেন?
কারণ আমাদের ইন্টিমিডেশন, ভয় যেটা দেওয়া হচ্ছে, ওনারা যেটা মনে করছে আমি ভয়ে পালিয়ে যাব, আমি ভয়ে পালিয়ে যাওয়ার লোক না, আপনারা তো জানেন। কারণ আমি ভয়ে পালাইয়ে এখানে পশ্চিমবাংলা আসি নাই, আসছি আরও, যেহেতু আমি অসুস্থ শরীর নিয়ে এখানে আসছি, কিন্তু ভয় যতই দেখা, তো আমার মেন কথা হলো আমাকে লড়ে যেতে হবে, you have to fight.
R R R আর কি কি বিষয় জানাবেন প্রধানমন্ত্রীকে?
বিশেষ করে ওখানে যারা আছে আজকে 1.5 কোটি 2 কোটি হিন্দু যারা আছে তাদেরকে প্রোটেকশানের জন্য যেখানেই যেতে হয় সেখানেই যাব।
মানে হিন্দুদের রক্ষা করার জন্য প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী
নিশ্চয়ই আমি এটা বলবো, আমি ওনাকে বলবো, কারণ আমি মিডিয়াতে বলেছি, কোর্টে বলেছি, সব জায়গায় বলেছি, তাদের প্রোটেকশানের জন্য আসছি। এখানে এমন না যে আমার নিজের পার্সোনাল কাজে এসছে, শুধু পার্সোনাল কাজ, শুধু আমার মানে যেহেতু আমি অসুস্থ, আমি মেডিকেলে ছিলাম।
আপনাকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করিয়ে দেবে কি শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা
এখন জানি না, আজকে তো ওই বিষয় নিয়ে আলাপ হয়েছে যে বলে দেখি আমি কি করতে পারি।
কার সঙ্গে? কার সঙ্গে?
অর্জুন সিং?
অর্জুন সিং
কার সঙ্গে?
ওরা বিভিন্ন ইয়েতে আছে, প্রধানমন্ত্রী থাকতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী থাকতে পারে, তারপরে ওই যে ইয়ে মন্ত্রী, এটা কী বলে, ফরেন মিনিস্টার, হ্যাঁ বিদেশ মন্ত্রী।
বিদেশ মন্ত্রী।
জয়রাম।
তবে বিদেশ মন্ত্রীর সঙ্গেই ইম্পর্টেন্ট বেশি।